পুরান ঢাকা। বিয়ের আগে ছেলেরা অনেক টাঙ্কি মারে, তবে বিয়ের পরে বউয়ের প্রেমে মশগুল হয়ে থাকে। পরকীয়ার সম্ভাবনা কম। বেশিরভাগই পিতার ব্যবসা করতে পছন্দ করে। পড়ালেখার হার কম, খুবই মিশুক আর প্রচুর চালাক, আর তারা কথায় বেশ পটু হয়। তারা বেশিরভাগই বউ বাউরা। বিক্রমপুর। তারা নিজেরা অনেক উঁচু জাতের মনে করে, তাই সমমর্যাদা সম্পন্ন মানুষ খুঁজতে হিমশিম খায়। তবে এই এলাকার মানুষগুলো সহজ সরল, তারা ব্যবসা ভালো বোঝে। এরা অন্য জেলার মেয়েদের চেয়ে ঢাকার স্থানীয় মেয়েদের সঙ্গে আত্মীয়তায় আগ্রহী। নারায়ণগঞ্জ। তারা খুবই রসিক মনের হয়ে থাকে, কিন্তু অন্যের জাঁকজমকের প্রতি হিংসা, কটূক্তি প্রকৃতি হয়ে থাকে তাদের বেশি। অন্য জেলার মেয়েদের চেয়ে স্থানীয় মেয়েদের সাথে আত্মীয়তার আগ্রহী বেশি, একাধিক প্রেম করে থাকে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এসব জেলার মানুষদের লেখাপড়া কম, সবাই লন্ডন যাওয়ার চিন্তা করে, হাতে কাঁচা টাকা বেশি। ধর্মভীরু, বউকে পর্দানশীল হিসেবে দেখতে ভালোবাসে, একটু অলস টাইপের, বোরকাওয়ালি মেয়ে বেশি পছন্দ করে। চট্টগ্রাম। ছেলেরা মোটামুটি রক্ষণশীল, বেশিরভাগই ব্যবসায়ী ছেলে, ব্যবসা করতেই পছন্দ করে। বউদের গয়না, শাড়ি কাপড় দিয়ে সবসময় খুশি রাখার চেষ্টা করে। ঈদ আসলে সেটা বোঝা যায়। যৌথ পরিবারে থাকতে পছন্দ করে। পরকীয়া দেখা যায় না, তবে এই জেলার মানুষদের সাথে অতিথেয়তাতে কেউ টেক্কা দিতে পারবে না। বরিশাল। বরিশাল জেলার ছেলেরা বিয়ের আগে ভালোই টাঙ্কিবাজ থাকে। বিয়েটা যদি বরিশালের কোনো মেয়ের সাথে হয় তবে ভাজাভাজি সংসার। এই ছেলে যদি অন্য কোনো জেলার মেয়েকে বিয়ে করে তবে মেয়ের অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। বিয়ের পাত্র হিসেবে অন্য জেলার মেয়েদের কাছে বাংলাদেশের সবচেয়ে কম পছন্দের এই জেলার ছেলেরা। ফ্যামিলিগতভাবেই এই জেলার ছেলেদের সাথে মেয়ে বিয়ে দিতে অনেকেই অনাগ্রহী। নোয়াখালী। এই এলাকা সম্পর্কে বেশি বলার নাই, সবাই জানে নোয়াখালীর ছেলেরা কেমন, স্বার্থপর, তবে নিজের বউয়ের জন্য সাত সাগর পাড়ি দিতে পারে। বেশ কর্মক্ষম, পরিশ্রমী, তাই জীবনে উন্নতি অনিবার্য। রাজশাহী। এখানকার ছেলেরা একটু লজ্জু টাইপের হয়, তবে লেখাপড়ায় ভালো। বিয়ের পর শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো থাকে। রংপুর, দিনাজপুর। ছেলেরা সাদা মনের ঠিকই, কিন্তু কৃপণ। অনেকেই স্মার্ট নয় বলে এদেরকে পছন্দ করতে চায় না, তবে বিয়ের পাত্র হিসেবে, ছেলে হিসেবে এরা মন্দ না। চাঁদপুর। চাঁদপুরে লোকের মাথায় প্যাচ জিলাপির থেকেও বেশি। একটা সহজ জিনিসকেও জটিল করে চিন্তা করতে পছন্দ করে এই জেলার ছেলেরা। কিছুটা সন্দেহবাতিক। কুমিল্লা। মারাত্মক সন্দেহপ্রবণ, সবসময় বউকে চোখে চোখে রাখতে পছন্দ করে। ছেলেদের মধ্যে পরকীয়ার প্রবণতাও আছে, তবে ছেলেরা বিয়ের পরে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখে।
ফরিদপুর, মানুষগুলো একটু কিপটা স্বভাবের, একবার অ্যাডজাস্ট হয়ে গেলে পরে সমস্যা হয় না। গোপালগঞ্জ, এই জেলার ছেলেরা এক নারীতে সন্তুষ্ট নয়, প্রেম করেও একসাথে একাধিক মেয়ের সাথে, বিয়ের পরে পরকীয়ার চান্সও নিতে চায়। খুলনা, এই জেলার ছেলেরা ভেড়া টাইপের, বউ সবসময়ই মাথায় ছড়ি ঘুরায়, বউয়ের প্রেমে পাগল থাকে সবসময়। তবে ব্যতিক্রমও আছে, যেমন খুলনার ছেলেরা বউ মেরে নিজেদের পুরুষত্ব জাহির করে, তাই সাবধান। ময়মনসিংহ, এই এলাকার ছেলেরা মারাত্মক রোমান্টিক, কিন্তু পরকীয়াও করতে চায়। গাজীপুর, লেখাপড়া কম, শুধু জায়গা জমির হিসাব করতে বেশি পছন্দ করে। এক একজন অনেক পরিমাণ জায়গার মালিক, জায়গা বিক্রি করে হোন্ডা কিনে। তাদের সব প্রভাব হলো পৈতৃক জমিতে নিয়ে, নিজে কিছু করার ইচ্ছে থাকে না। টাংগাইল, সিরাজগঞ্জ, অনেক নদীভাঙ্গা মানুষ আছে যারা ঘর জামাই হতে বেশি পছন্দ করে। তবে মানুষগুলো ভালো, কিন্তু কিছু আছে টাকাওয়ালা, শ্বশুর দেখে বিয়ে করে সম্পত্তির জন্য। ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, এইদিকের মানুষগুলো একটু বোকাশোকা টাইপের, কারো সাথেও নাই পাঁচেও নাই, নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করে। তারপরও বিয়ের পাত্র হিসেবে অন্য জেলার মেয়েদের কাছে সবচেয়ে কম পছন্দের এসব জেলার ছেলেরা। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদের মধ্যে অনেকেই আছে উপজাতি। এই সম্পর্কে আমার জানা নাই। যারা বাঙালি আছেন তাদের অনেকেরই পূর্বপুরুষ বার্মা থেকে আগত, রুক্ষ স্বভাবের, বদমেজাজিও। বগুড়া, ছেলেরা টাউট প্রকৃতির হয়, কিন্তু তাদের সবটুকু ভালোবাসা শুধু বউয়ের জন্যই থাকে। হবিগঞ্জ, হবিগঞ্জের ছেলেরা অলস প্রকৃতির, তবে মন ভালো, ভালোবাসা পেলে ভালোবাসার জন্য মরতে প্রস্তুত। যশোর, চুয়াডাঙ্গা, ছেলেরা চরম অলস, একসাথে কয়েকটা প্রেম চালায়, মেয়ে পটাতে ওস্তাদ, তবে ক্যারেক্টার ভালো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।